রাধা আর কৃষ্ণকে সঙ্গে নিয়ে দুর্গাপুজোর খুঁটিপুজো চরম উচ্ছ্বাস এলাকায়। দুর্গাপুরের এস এন বোসের রামানুজম এলাকায় মহিলাদের দ্বারা পরিচালিত দুর্গাপুজো হয়ে আসছে পাঁচ বছর ধরে। মহিলাদের বাড়তি উৎসাহ থাকে এই পুজোকে ঘিরে। এলাকার বহু মহিলাও সমবেত হয়। জন্মাষ্টমীর পূর্ণলগ্নে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল পূজার প্রস্তুতি। উপস্থিত ছিলেন এলাকার বিদায়ী পুরমাতা ধৃতি ব্যানার্জি জালান সহ বিশিষ্টজনেরা। পুজো কমিটির সম্পাদক বৈশাখী মিশ্র বলেন, রাজ্য সরকারের দুর্গাপুজোর অনুদান আমাদের খুবই সাহায্য করে। এবারে অনুদানও বেড়েছে, তাই পুজোর জাঁকজমকও বাড়বে। আমরা চরম আনন্দ করি। পাঁচ দিন ধরে এলাকার সমস্ত মহিলারা একত্রিত হই, অন্নকূটের ব্যবস্থা থাকে, নারায়ণ সংস্কৃতির অনুষ্ঠান চলে। খুঁটি পুজোর দিনও এলাকার সমস্ত মহিলারা একত্রিত হয়ে আনন্দে মাতোয়ারা হয়েছিলাম। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমি doctor Asit Kumar Hembram, S N Bose Ramanujan Bankimchandra পূজা কমিটির প্রেসিডেন্ট। আজকে আমাদের পুজোর খুঁটি পুজো দিয়ে আমাদের পুজোর আটাত্তর আটচল্লিশতম পদার্পণ করলো। খুঁটি পুজো দিয়ে আজকে শুরু হলো আমাদের। আমরা এটা আমরা পুজোটা বরাবরই আমরা করে আসছি এবং এটা আমরা মহিলা দ্বারা পরিচালিত হয়। মহিলারাই ম্যাক্সিমাম কর্মকাণ্ডে নিজে নিজেকে নিযুক্ত করে এবং বাকি ছেলেরাও তাদেরকে সাহায্য করা হয়। আমাদের এই পুজোটা মোটামুটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য সামাজিক কর্মকাণ্ড আমরা করে থাকি। সাধারণত বিগত কয়েক বছর আমরা গরিব ফ্যামিলিদের বা গরিব লোকজনকে আমরা বস্ত্র বিতরণ করেছিলাম। এবারও আমরা আশা করব এসব করব এবং আবার পারিপার্শ্বিক আবার অনেকগুলো কালচারাল অনুষ্ঠানও করে দেখব। এবং পুজোটা আজকে থেকে আমরা করব, খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আশা করব আমাদের এরপর থেকে আমাদের কর্মকাণ্ড শুরু হয়ে যাবে।
আমি এখানকারই অধিবাসী। তো আমাদের এই পুজো এটা আটচল্লিশ বছরের পদার্পণ করলো। মহিলাদের দ্বারা সর্বাঙ্গ সুন্দর এই পুজোর সাফল্য কামনা করি। আজকে শুভ দিনের সূচনায় থাকতে পেরে আমার খুব ভালো লাগছে।
আপনাদের এই পুজো কমিটি কি কি ভালো কাজকর্ম করা হয়?
পুজো কমিটির তরফ থেকে সামাজিক কাজকর্মের সবসময় অগ্রণী ভূমিকা আমরা গ্রহণ করে থাকি। হ্যাঁ, বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকি আমরা, হুম, ব্যস্ততা থাকে।
আমাদের এস এন বোস রোডে আমাদের এখানে মহিলাদের পরিচালনায় এই পুজোটা হচ্ছে বিগত কয়েক বছর ধরে। আর অনেক বছর ধরেই পুজোটা হচ্ছে, কিন্তু মহিলাদের উদ্যোগে গত পাঁচ বছর মহিলারা এই উদ্যোগটা নিয়ে করছেন। তার সাথে আমাদের সেক্রেটারি এখানে আছেনই, আর আর সবাইকে আপনারা দেখতেই পাচ্ছেন যারা অ্যাক্টিভলি আছে। তো মায়ের এটা পুজো, দুর্গা পুজো এবার ওনারা সেলিব্রেট করছেন। আজকে সেটা খুঁটি পুজো এখানে আহ, পালিত করা হলো সবাই মিলে। এই দুর্যোগেও শুভ জন্মাষ্টমীর দিনে আজকে সবাই মিলে এখানে খুঁটি খুঁটি পুজোটা করা হয়েছে। আর মায়ের শক্তির আরাধনায় আমাদের মায়েরা এখানে, বোনেরা, দিদিরা, বৌদিরা, তারাই মানে যে শক্তি, সেটা আজকে সেটা আমরা এখানে দেখতে পেলাম। ধন্যবাদ।
ইয়ে পুজোর বাজেট কত আছে?
পুজোর বাজেট আপনার।